সেকেন্ড ইউথ টেস্টের চতুর্থ দিন তথা শেষ দিনে ভারতের আন্ডার-19 টিমের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো ছিল না যখন খেলাটা শুরু হচ্ছিল। এর আগের দিনের কন্টেন্টে আমি বলেছিলাম যে ভারতের আন্ডার-19 টিম শেষ দিন হার বাঁচানোর জন্য ম্যাচটা খেলবে, ইভেন তারা কিন্তু ম্যাচটা যে কোনো মুহূর্তে হেরে গেলেও যেতে পারে যদি আবারও একটা পা স্লিপ করে। তো সেই জায়গা থেকে ভারতের আন্ডার-19 টিম শেষ দিন যেভাবে লড়াই করলো, হারা তো অনেক দূরের ব্যাপার, তারা এমনভাবে আর কি ম্যাচের উলট পুরাণ ঘটিয়ে দিয়েছিল যেখান থেকে তারা ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। যদি একটু ভাগ্য সহায় হতো তাদের, তাহলে কিন্তু শেষ পর্যন্ত তারা এই সেকেন্ড ইউথ টেস্টটা জিতে ফিরলেও ফিরতে পারতো, আর তার সাথে এই টেস্ট সিরিজটাও। তো চতুর্থ দিন তথা শেষ দিনে মানে ইংল্যান্ডের যুবারা ওই জায়গায় খেলাটা শুরু করেছিল বিনা উইকেটে 93 ওই অবস্থায়। এক ওপেনার হাফ সেঞ্চুরি পেয়ে গেছিলেন, আরেকজন ওই 42 রান করে বোধহয় সম্ভবত অপরাজিত ছিলেন। তো এদের দুজনের ওই ওপেনিং জুটিতে আরও বেশ কিছু রান উঠে যায়, মানে ওপেনিং জুটিতেই তারা তুলে ফেলে 188 রান। তাহলেই ভাবুন কীরকম বিধ্বংসী মেজাজে এই দুই ওপেনার ব্যাটিং করেছেন, জাস্ট তাণ্ডব চালিয়ে দিয়েছিলেন ভারতের আন্ডার-19 টিমের বোলারদের উপর দিয়ে। তো এই 188 রানের মাথায় ইংল্যান্ডের ওপেনিং জুটি যখন ভাঙে, ওই এক ব্যাটার ওই অ্যাডাম থমাস তিনি 91 রান করে আউট হয়ে গেছিলেন। এরপর কিন্তু ইংল্যান্ডের ওই আন্ডার-19 টিমের ইনিংসে আর সেভাবে কোনো বড় পার্টনারশিপ গড়ে ওঠেনি। আর আরেকজন ওপেনার ওই বিজে ডকিন্স, তিনি কিন্তু নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করে নিয়েছিলেন। একটা চমৎকার ইনিংস খেলেছেন 136 রানের। মানে তিনি যখন আউট হয়ে যান, মানে তারপরই বলতে গেলে ইংল্যান্ডের ওই আন্ডার-19 টিমের একটার পর একটা উইকেট পড়তে থাকে, কিন্তু তারা ওই জায়গায় কার্যকরী কিছু পার্টনারশিপও গড়ে দিয়ে গেছিলেন। ওই ওপেনিংয়ে 188 রানের জুটি হওয়ার পর দুইটা 30+ রানের পার্টনারশিপ হয়েছে, তিনটা 20+ রানের পার্টনারশিপ হয়েছে। তারপরেও ভারতের বোলাররা কিন্তু ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে অল আউট করতে পারেনি। তারা মানে প্রায় দুইটার মতো সেশন ব্যাটিং করে ইংল্যান্ডের আন্ডার-19 টিম তুলেছিল 5 উইকেটে 324। ওই অবস্থায় তারা ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছিল। আর প্রথম ইনিংসে যেহেতু তারা 30 রানের লিড নিয়ে ফেলেছিল, সেই কারণে হিসাব মতো লাস্ট ইনিংসে ভারতের যুবাদের সামনে টার্গেটটা দাঁড়িয়েছিল 355 রানের। তো এই বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারতের কিন্তু ডেফিনেটলি ম্যাচ হেরে যাওয়ার একটা বেশ ভালো মতো আশঙ্কা ছিল। তো সেই জায়গা থেকে প্রথম বলেই উইকেট চলে গেছিল ওই বৈভব সূর্যবংশী। তিনি ওই অ্যাটাকিং ক্রিকেট খেলতে গিয়ে মানে ওই আগের ইনিংসেও যেমন ব্যর্থ হয়েছেন, এই ইনিংসে তো কোনো রানের খাতাই খুলতে পারলেন না। এরপর বলতে গেলে আয়ুষ মাত্রে আর ওই তিনে ব্যাটিং করতে নামা বিহান মালহোত্রার মধ্যে একটা সেঞ্চুরির পার্টনারশিপ গড়ে ওঠে। আর খুবই সারপ্রাইজিংলি ভারতের এই যুব দলটাকে দেখে আমার যে জিনিসটা ভালো লাগলো, এই সিচুয়েশান থেকে ওই যখন 50 থেকে 55 ওভার মতো খেলা বাকি, এরকম 355 রানের একটা হিউজ টার্গেট থাকে, যে কোনো টিমই ম্যাচটা ড্র করার জন্যই খেলতে চাইবে, কিন্তু তারা ড্রয়ের কথা একবারের জন্য না ভেবে যেভাবে পাল্টা কাউন্টার অ্যাটাক করলো ইংল্যান্ডের আন্ডার-19 টিমের বোলারদের, একটা সময় মনে হচ্ছিল যে ভারতের যুবারা অনায়াসে হয়তো ম্যাচটা জিতে গেলেও যেতে পারে। এই মানে তার নিদর্শনটা প্রথমেই আর কি দেখালো এই আয়ুষ মাত্রার ওই বিহান মালহোত্রার ওই সেঞ্চুরির পার্টনারশিপটা। আয়ুষ মাত্রে যে ঝোড়ো ইনিংসটা তিনি খেলেছেন, মানে একেবারে জাস্ট মনে হচ্ছিল তিনি ওই আইপিএল এর মেজাজে ব্যাটিং করছেন, আর অপরদিকে বিহান মালহোত্রা তাকে জাস্ট ওই জায়গায় সাপোর্টিভ রোলটা প্লে করছিলেন। তো বিহান মালহোত্রা যখন আউট হয়ে গেলেন 40 বলে 27 রান করে, ভারতের তখন স্কোরটা দেখাচ্ছে 2 উইকেটে 100। এরপর ক্রিজে আসেন আমাদের ওই বাঙালি অভিজ্ঞান কুণ্ডু, তার আর ওই সেট হয়ে যাওয়া আয়ুষ মাত্রের মধ্যে আবারও একটা 117 রানের আরেকটা ঝোড়ো বিধ্বংসী পার্টনারশিপ গড়ে ওঠে। এবার দুজনেই উইকেটের দুপাশ থেকে অ্যাটাক করে খেলছিলেন, মানে এবার আর কেউ রেহাই দিচ্ছিলেন না।
ওই জায়গায় অভিজ্ঞান কুণ্ডু তিনি 4টা ছক্কা 5টা বাউন্ডারি সহযোগে 65 রানের খুব দুর্ধর্ষ একটা ইনিংস খেলেছেন, তাও মাত্র 46 বলে। আর অপরদিকে আয়ুষ মাত্রে তো সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, 80 বলে 126 রানে তিনি বিধ্বংসী একটা ইনিংস খেলেছেন 150 প্লাস স্ট্রাইক রেটে। তিনিও 6খানা ছক্কা মেরেছেন, 13খানা বাউন্ডারি মেরেছেন। এদের এই 117 রানের জুটিটার উপর ভর করে ভারত তো ওই 26-27 ওভারের মধ্যেই 217 রানের গন্ডিতে টপকে গেছিল। তো এরপর ওই মানে আয়ুষ মাত্র একটা বড় শট ক্লিয়ার করতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, ওই জায়গায় আউট হয়ে যান ওই 126 রান করে। আর এরপর রাহুল কুমার আর ওই আমাদের মানে বাঙালি অভিজ্ঞান কুণ্ডুর মধ্যে একটা 15 রানের মতো জুটি গড়ে উঠেছিল, কিন্তু অভিজ্ঞান কুণ্ডু তিনি যদি আর কিছুক্ষণ ক্রিজে থাকতে পারতেন আর 8 থেকে 10টা ওভার, তাহলে কিন্তু ডেফিনেটলি ভারত ম্যাচটা দিন শেষে জিতে গেলেও যেতে পারতো, যে রিদিমে তিনি ব্যাটিংটা করছিলেন। কিন্তু আনফর্চুনেটলি তিনি যখন ওই 65 রান করে আউট হয়ে যান, ভারতের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 232। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই আরেক নির্ভরযোগ্য ব্যাটার রাহুল কুমারও তিনিও কিন্তু নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। প্রথম ইনিংসের মতো তিনি সিঙ্গেল ডিজিটই আউট হয়ে গেলেন, তো যার ফলে 4 উইকেটে 232 হয়ে যায় ভারতের স্কোরটা। এই পরপর কয়েকটা উইকেট খুইয়ে তখন বলতে পারেন ভারতের মানে পরের দিকে ব্যাটাররা একটু রক্ষণাত্মক ভঙ্গিতে চলে গেছিলো, আর যে কারণে কিন্তু টাইমটা বেশ কিছুটা ওয়েস্ট হয়ে গেছিলো বলা চলে। এরপর একটা 31 রানের জুটি গড়ে উঠলো ওই আর এস অমরিশ আর ওই হারভাংশের মধ্যে। তো এদের জুটিটা যখন ভাঙলো, আর এস অমরিশ যখন ওই 15 রান করে আউট হয়ে যান, ভারতের স্কোরটা তখন হয়ে যায় তো ওই 6 উইকেটে 263। এরপরও একটা 27 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই হারভাংশ আর ওই শেষের দিকে ব্যাটিং করতে নামা কনিষ্ক চৌহানের মধ্যে। দুজনেই ক্রিজে অপরাজিত ছিলেন, হারভাংশ বোধহয় 29 রান করে আর কনিষ্ক চৌহান 12 রান করে তারা ক্রিজে অপরাজিত ছিলেন। ভারতের আন্ডার-19 টিমের স্কোরটা 6 উইকেটে 290 অব্দিও চলে গেছিলো, জয়ের জন্য আর মাত্র 65 রান বাকি ছিল। মানে হিসাব মতো তখনও কিন্তু 8 থেকে 10 ওভার খেলা বাকি ছিল, কিন্তু ওই খারাপ আলোর জন্য মানে এতই আর কি মেঘ করে এসেছিলো, ওয়েদারটা একেবারেই ভালো ছিল না, সেই কারণে আম্পায়াররা আগে ভাগে আর কি খেলা বন্ধ করে দিতে বাধ্য হলো। লাইটোমিটার ওই জায়গায় সায় দিচ্ছিল না, সেই কারণে বলতে পারেন ভারতের আন্ডার-19 টিম জয়ের খুব কাছাকাছি গিয়েও একেবারে শেষ মুহূর্তে মানে 43টা ওভার তারা খেলার সুযোগ পেয়ে যেভাবে আর কি লড়াই করলো 290 অবধি তাদের দলগত স্কোরটাকে নিয়ে চলে গেল 355 চেস করতে নেমে, তাতে কিন্তু তারা সত্যি একটা স্যালুট এই জায়গায় ডেফিনেটলি মানে প্রাপ্য বলতেই পারেন। তো মানে ভারতের পরের প্রজন্মের ক্রিকেটাররা যে এই প্রজন্মের ক্রিকেটারদের থেকেও আর কি আরও বিধ্বংসী, আরও যে ভয়ঙ্কর, আরও যে আর কি বলতে গেলে মানে টপ নচ চ্যালেঞ্জ তারা নিতে জানে, সেটা কিন্তু তারা একটা নিদর্শন দেখিয়ে গেল এই পার্টিকুলার ইংল্যান্ড সফরে। তো যাই হোক, ওডিআই সিরিজে এই স্বাগতিক ইংল্যান্ডকে হারানোর পর টেস্ট সিরিজেও এরকমই একটা প্রত্যাশা ছিল, কিন্তু ভারতের যুবারা দারুণ লড়াই করার পরেও মানে একবারে বলতে গেলে দুইটা টেস্টেই মানে জয়ের খুব কাছাকাছি গিয়েও ওই সময়ের একটু অভাবের জন্যই তারা ম্যাচগুলো জিততে পারলো না। নাহলে আমি স্টিল বিশ্বাস করি এই টেস্ট সিরিজেও ডেফিনেটলি ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে হারিয়ে আসার ক্ষমতা রাখতো ভারতের এই যুবারা। তো কি মনে করেন ভারতের এই যুব দলটা সামনের বছর যে আন্ডার-19 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেখানে কি তারা ট্রফি উঁচিয়ে বা শিরোপা উঁচিয়ে ধরতে পারবে? দেশকে কি পারবে তারা আরও একবার গর্বিত করতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।